নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু দেশ ও রাজ্য রাজনীতির দিকে। আইনি খাড়া এবার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে, লাঠি লাঠিতেও নিস্তার নেই। এসএসসি যোগ্য তালিকাভুক্ত যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের ওপরে আইনি প্যাচে কিন্তু মামলা রুজু করা হয়েছে, এমনটাই কিন্তু নানা মহলে গুঞ্জন তৈরি হয়েছে। সরকারি যেই নথি রয়েছে সেগুলো নষ্ট করা, যোগ অনধিকার প্রবেশ করা, তাদের সরকারি কর্মচারীদের আটকে রাখা, এছাড়াও কিন্তু অশান্তি সৃষ্টি করা, মারাত্মক আঘাত হানার হুমকি, অপরাধমূলক ষড়যন্ত্র ইত্যাদি বিভিন্ন বিষয়ে কিন্তু ধারা অনুযায়ী সতেরো জন শিক্ষকের বিরুদ্ধে বিধাননগর উত্তর পুলিশ কিন্তু মামলা রুজু করেছে, এমনটাই বলা হয়েছে। ঋণে পাকিস্তানকে এগারো শর্ত চাপালো আইএমএফ। পাকিস্তানকে আর্থিক সাহায্য করার ক্ষেত্রে কিন্তু এগারোটি শর্ত চাপালো আন্তর্জাতিক অর্থ ভান্ডার। আইএমএফ এর পক্ষ থেকে কিন্তু ভারত পাকিস্তান যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে বা এই যে ভারত পাকিস্তানের যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়েও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে আইএমএফ। আজ উত্তরে মুখ্যমন্ত্রী, আজ তিন দিনের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি পৌঁছচ্ছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বণিকদের সঙ্গে সভা এবং শিলিগুড়ির নর্থ বেঙ্গল যে বিজনেস মিট দু হাজার পঁচিশ, তাতে কিন্তু যোগ দিতে যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেষ্ট কাজল সামনাসামনি, বৈঠকে ফোন মমতার। কেষ্ট এবং কাজল প্রায় মাস তিনেক পর কিন্তু মুখোমুখি হলেন এবং সেইখানে বৈঠক হয়েছিল তাদের। বৈঠক চলাকালীনই কিন্তু বৈঠকের মাঝেই ফোন করেন তৃণমূল সুপ্রিমো ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই ফোনের মারফত তিনি কিন্তু অনুব্রত মণ্ডলকে এটাই নির্দেশ দেন যে একসাথে কাজ করার, এই নির্দেশই কিন্তু তিনি দিয়েছেন বলেই জানা যাচ্ছে সূত্রের খবর অনুযায়ী। নজর রাখবো একটু বিনোদন দুনিয়ার দিকে। রেড কার্পেটে রবার্ট জেনিফার। কানের যে চলচ্চিত্র উৎসব, সেই চল কান চলচ্চিত্র উৎসবের কিন্তু প্রিমিয়ারে জেনিফার লরেন্স এবং রবার্ট প্যাটিনসন অভিনীত ডাই my life ছবির প্রচার হলো এবং সেইখানে প্রথম যেই প্রদর্শনী, সেই প্রদর্শনীর কিন্তু ন মিনিটের মধ্যেই সেখানে সেই ছবিটি স্ট্যান্ডিং ওভেশন পেয়েছে, এমনটাই জানা যাচ্ছে।
নিষেধাজ্ঞা সংলাপেও। বিনা অনুমতিতে আন্দাজ আপনা আপনা ছবির কোনো সংলাপ, কোনো চরিত্র বা কোনো দৃশ্য ব্যবহার করা যাবে না, এমনটাই নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। এই যে প্রযোজনা সংস্থা রয়েছে বিনয় পিকচার্স, এই বিনয় পিকচার্সের দাবিতেই কিন্তু স্বীকৃতি দিয়েছে দিল্লি হাইকোর্ট। সমস্যায় হেরাফেরি থ্রি, অনিশ্চয়তার মুখে হেরাফেরি থ্রি ছবিটি। জানা যাচ্ছে যে পরেশ রাওয়াল ছাড়তে চলেছেন হেরাফেরি থ্রি ছবিটি। পরিচালক প্রিয়দর্শনের সঙ্গে মতপার্থক্যের কারণেই কিন্তু তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলেই জানা যাচ্ছে সূত্রের খবর অনুযায়ী। নজর রাখবো একটু খেলার দুনিয়ার দিকে। যুব সাফে চ্যাম্পিয়ন ভারত, টানাটানি লড়াই, টান টান উত্তেজনা। রবিবার একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল ফুটবল ম্যাচে যুব সাফ চ্যাম্পিয়নশিপের। ভারত এবং বাংলাদেশ কিন্তু মুখোমুখি হয়েছিল। বাংলাদেশ এবং ভারতের যে অনূর্ধ্ব উনিশ দল রয়েছে তারা কিন্তু এই যুব সাফ চ্যাম্পিয়নশিপ খেলতে নেমেছিল এবং সেখানে কিন্তু ট্রাইবেকার অবধি গড়ায় খেলাটি। ট্রাইবেকারে কিন্তু চার তিনে বাংলাদেশকে পরাজিত করে ভারত। কাজে এলো না রাহুলের শতরান, প্লে অফে গুজরাট টাইটান্স। অনবদ্য ব্যাটিং করে কিন্তু গুজরাট টাইটান্স চলে গেল প্লে অফে। নিউ দিল্লিতে যে রবিবার প্রথম ব্যাট করতে নেমেছিল দিল্লি, দিল্লি ব্যাট করতে নেমে একশো নিরানব্বই রান করে এবং এই একশো নিরানব্বই রানের জবাবে গুজরাট টাইটান্স ব্যাট করতে নেমে কিন্তু এক ওভার বাকি থাকতেই জয়ের রান তারা তুলে নেয়। এই ম্যাচে গুজরাট টাইটান্সের হয়ে যে শুভমান গিল করে হচ্ছে তিরানব্বই রান, not out থাকে এবং সাই সুদর্শন একশো আট রান করে কিন্তু অপরাজিত থাকে। নজর রাখবো একটু আবহাওয়ার দিকে। আজকের কলকাতা সহ রাজ্যের সর্বত্র কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। এছাড়াও কিন্তু কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি হালকা দমকা হাওয়ারও পূর্বাভাস রয়েছে, এমনটাই জানানো হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে। রাজ্যের কিন্তু আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন Amantran TV. নিজেদেরকে আরও খবরের সাথে রাখতে এবং আপডেট রাখতে প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন।